হ্যালো বন্ধুরা, আজকে নয় সেপ্টেম্বর এবং রাতভর প্রচণ্ড গুমোট গরম ছিল আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তিন জেলায় খুব হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে, মানে দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে হালকা আকারে বৃষ্টিপাত হয় বজ্রগর্ভ মেঘের ফলে এবং আংশিক মেঘলা weather থাকবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এবং ঠিক আজকে উত্তরবঙ্গের দিকে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ারের দিকে এবং আমাদের জলপাইগুড়ির দিকে। এছাড়া আমাদের দার্জিলিং, কালিম্পং এবং আমাদের কোচবিহার দিকে শুধু ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আমাদের আইএমডি থেকে। এবং আগামী চার পাঁচ দিন আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে বেশ কিছু অঞ্চলে এবং বেশিরভাগ অঞ্চলে ভারী বৃষ্টিপাত হবে। বন্ধুরা, সব জায়গায় সমান না বৃষ্টি হলেও মানে একটি জেলাতে কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, কোথাও একটু ভারী, আর কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বন্ধুরা, অবশ্যই কেমন বৃষ্টিপাত পেয়েছেন উত্তরবঙ্গবাসীরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং একটি নিম্নচাপ ওঠার সম্ভাবনা রয়েছে ঠিক তেরো তারিখের দিকে ঠিক আমাদের বিশাখাপত্তনম উপকূল লাগোয়া অঞ্চলে, বিশেষ করে আমাদের তেরো তারিখ মানে বারো তারিখের পর দিয়ে বিশাখাপত্তনমের উপকূলবর্তী আমাদের বঙ্গোপসাগরের দিকে বারো থেকে তেরো তারিখের মধ্যে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে পারে। এর ফলে বারো তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে বিশাখাপত্তনম, এইদিকে আমাদের ভুবনেশ্বর আশপাশ মানে আমাদের উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত হবে, এদিকে হায়দ্রাবাদের দিকেও ভারী থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে তেরো তারিখের দিকে পুরোপুরি সরাসরি আমাদের বিশাখাপত্তনমে ঢুকে যাওয়ার ফলে দমকা ঝোড়ো থাকবে তিরিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এর ফলে কিছুটা হলেও জলীয় বাষ্প ঢুকবে, মানে পরোক্ষ প্রভাব মানে হালকা আকারে মানে জলীয় বাষ্প ঢোকার কারণে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে বারো তারিখ চোদ্দো তারিখের দিকে। এবং ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখা যাচ্ছে বিশেষ করে আজকে দুপুরের দিকে আমাদের উত্তরবঙ্গে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঠিক দুটো দুটো থেকে তিনটের মধ্যে আমাদের উত্তরবঙ্গের কালিম্পং, এইদিকে আমাদের দার্জিলিংয়ের দিকে মানে শিলিগুড়ির দিকে হালকা আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আলিপুরদুয়ার দিকে খুব হালকা আকারে বৃষ্টিপাত হবে এবং আমাদের উত্তর দিনাজপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের দিকে হালকা আকারে মেঘ উঠতে দেখা যাচ্ছে, মানে বিকেল মানে দুপুর তিনটের দিকে। এর ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা আকারে বৃষ্টিপাত হবে, কিন্তু বেশিরভাগ অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা নেই। ঠিক সন্ধ্যে ছটার দিকে আমাদের উত্তরবঙ্গের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে চার পাঁচ জেলায় এবং আমাদের রংপুরের দিকে বাংলাদেশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক রাত একটা থেকে মানে ভোর ভোরবেলার দিকে মানে আজ রাত পেরিয়ে ঠিক একটা থেকে দুটো, একটা থেকে ঠিক তিনটে থেকে চারটের মধ্যে মানে চারটে থেকে মানে তিনটে থেকে চারটের মধ্যে প্রবল আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আলিপুরদুয়ার দিকে ভারী থেকে অতি, তারপর ভেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, এইদিকে আমাদের কোচবিহারের দিকে হতে পারে, এদিকে আমাদের জলপাইগুড়ি, এদিকে শিলিগুড়ি, এদিকে আমাদের দার্জিলিংয়ের দিকে ভারী থেকে অতি ভারী, মানে উত্তর দিনাজপুরের দিকেও ভারী থেকে প্রবল আকারে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আমাদের ইসিএম ডাব্লিউ এফ মডেল থেকে মালদার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। বাংলাদেশের রংপুর, এদিকে পূর্ব দিকে জেলা বিশেষ করে সিলেট, ময়মনসিংহের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের মানে ভারী থেকে প্রবল আকারে বৃষ্টিপাত হয় বজ্রবিদ্যুৎ সহ। ঠিক কালকেরে মানে কালকে দুপুরবেলার দিকে আমরা ঠিক দুপুর বারোটার দিকে কলকাতার দিকে হাল আংশিক মেঘলা weather থাকবে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন লাগোয়া জেলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের কালিম্পং, এদিকে দার্জিলিং, এই আলিপুরদুয়ার, কোচবিহার দিকে খুব হালকা আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক এগারো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে, মানে পশ্চিম ভারতের দিকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে, মানে এগারো তারিখের পর দিয়ে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এগারো তারিখে দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়। আমাদের দুই চব্বিশ পরগনা দিয়ে শুরু হয় প্রথম, তার দুই দুই মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, এইদিকে আমাদের মালদার দিকে থাকবে, এদিকে আমাদের বীরভূমের দিকে থাকবে, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলির দিকে এবং আমাদের ঝাড়খণ্ডের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি আমাদের আমাদের বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, এদিকে আমাদের আরও উপকূলবর্তী অঞ্চল মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগরের দিকে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের পশ্চিম ভারত থেকে বৃষ্টিপাত কমতে শুরু করবে, বিশেষ করে মানে এগারো তারিখের পর, মানে বারো তারিখের দিক দিয়ে পশ্চিম ভারতের দিকে এদিকে বৃষ্টিপাত কমতে শুরু করবে এবং বারো তারিখ তেরো তারিখের দিকেও মানে বৃষ্টিপাত কমে যাবে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে তেরো তারিখের দিকে খুব হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে এবং ঠিক তেরো তারিখ দুপুর একটার দিকে দেখা যাচ্ছে দু এক পশলা ভারী বৃষ্টিপাতও হতে পারে। বিশেষ করে আমাদের সুন্দরবনের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, এদিকে আমাদের উত্তর উত্তর চব্বিশ পরগনা, এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে এবং কলকাতা, হাওড়া, হুগলির দিকে ভারী ভারী বৃষ্টিপাত হবে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, কলকাতা, এদিকে আমাদের বারুইপুর, জয়নগর, গোসাবার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এইদিকে আমাদের কেদলার দিকে, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মুর্শিদাবাদ, এইদিকে আমাদের তমলুকের দিকে, এদিকে বিষ্ণুপুরের দিকে, কোলাঘাট, বাগানের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং মেদিনীপুরের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে। উত্তর দিনাজপুর দুই দুই বর্ধমান আছে, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ভুবনেশ্বরের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবার যে নিম্নচাপটি তৈরি হবে আমার তেরো তারিখের দিকে, তারই প্রভাব মানে জলীয়বাষ্প ঢোকার কারণে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বর্ষার অক্ষরেখা আসতে পারে ঠিক আমার শনিবারের দিকে। মানে এখনও বিশেষ করে আজকে আমার ন তারিখ, তো আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দীঘার উপর দিয়ে বর্ষার অক্ষরেখার কাছে উত্তর পশ্চিমবঙ্গ মানে আমাদের উত্তর দক্ষিণ এই বঙ্গোপসাগরে মিলিত হয়েছে এবং আমাদের তেরো তারিখের দিকে বিশাখাপত্তনমে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে সিএমডাব্লিউ মডেল। ঠিক চোদ্দো তারিখের দিকেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। উড়িষ্যার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত থাকবে, ভুবনেশ্বরের দিকে ভারী বৃষ্টিপাত থাকবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এবং পনেরো তারিখের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এবং সতেরো তারিখে আমাদের বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোতেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, এইদিকে আমার দুই বর্ধমানের দিকে খুব হালকা আকারে বৃষ্টিপাত হবে, দুই মেদিনীপুরের দিকে বিক্ষিপ্ত ভারী, এদিকে ঝাড়গ্রামের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ, নদিয়ার দিকে, উত্তর দিনাজপুরের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে আমাদের বিশ্বকর্মা পুজোর সময় এবং কালিম্পং, এইদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। দমকা ঝোড়ো থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, এদিকে বাংলাদেশের উপকূলবর্তী লাগোয়া জেলাগুলি, বিশেষ বরিশাল, বরিশাল, কলাপাড়া, খুলনা, চিটাগংয়ের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ঠিক আমাদের পুজো পুজো ঠিক আঠাশ তারিখ থেকে পুজো, কিন্তু তেইশ তারিখ অবধি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং মাঝে মাঝে একটি সিস্টেম দেখা যাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, মানে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে ঠিক তেইশ তারিখের দিকে। মানে এই ঘূর্ণাবর্তের সাহায্যে যদি আবার একটি নিম্নচাপ তৈরি হয় পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে, তার ফলে পুজোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং পুজোর সময়তে তেইশ তারিখের দিকে গুমোট গরম থাকতে পারে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। বিশেষ করে আজকের দুপুরের দিকে মানে দুপুর একটা থেকে দুটোর মধ্যে আমার কলকাতার আশপাশে মানে একত্রিশ থেকে বত্রিশ হয়ে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যেতে পারে। মানে গরমের সময় মানে যে তাপমাত্রা থাকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, সেই তাপমাত্রাটা আমাদের আজকের দুপুরের দিকে পৌঁছতে পারে। এবং খড়গপুরের দিকে বত্রিশ ডিগ্রি, জামশেদপুরের দিকে তেত্রিশ, ধানবাদের দিকে তেত্রিশ, এদিকে বাংলাদেশের ঢাকার দিকে বত্রিশ, রাজশাহীর দিকে আমাদের হতে পারে চৌত্রিশ ডিগ্রি, এত বাংলাদেশের খুলনার দিকে তেত্রিশ, বরিশাল তিরিশ, এদিকে কলাপাড়ার দিকে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। উত্তরবঙ্গের দিকে বিশেষ করে আমার উত্তরবঙ্গের গ্যাংটকের দিকে বাইশ ডিগ্রি, শিলিগুড়ির দিকে একত্রিশ, আলিপুরদুয়ারের দিকে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে এবং আমাদের কোচবিহারের দিকে একত্রিশ ডিগ্রি থাকতে পারে। মানে আমার দক্ষিণবঙ্গের তাপমাত্রা একটু বেশি থাকবে। ঠিক কালকে দুপুর দুটো থেকে মানে কালকে ঠিক দু একটা থেকে দুটোর মধ্যে কলকাতার দিকে চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, এদিকে খড়গপুরের দিকে তেত্রিশ, জামশেদপুরের দিকে বত্রিশ, ধানবাদের দিকে বত্রিশ ডিগ্রি, এইদিকে আমাদের বর্ধমানের দিকে বত্রিশ, দুর্গাপুরের দিকে বত্রিশ, বাঁকুড়ার দিকে বত্রিশ, কাটোয়ার দিকে বত্রিশ ডিগ্রি, শান্তিপুরের দিকে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, এদিকে পূর্ণিয়ার দিকে বত্রিশ ডিগ্রি থাকবে, মালদার দিকে বত্রিশ ডিগ্রি, এইদিকে আমাদের বিশেষ করে আমাদের শিবুর দিকেও তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। উত্তরবঙ্গের বিশেষ করে গ্যাংটকের দিকে একুশ ডিগ্রি, মানে কালকে তাপমাত্রা কমবে উত্তরবঙ্গে, এবং শিলিগুড়ির দিকে তিরিশ, আলিপুরদুয়ার দিকে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। মানে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামী চার পাঁচ দিন ব্যাপক গরম পড়তে চলেছে, যেমন প্রচণ্ড পরিমাণ জলীয় বাষ্প থাকার কারণে আপেক্ষিক আর্দ্রতাজনিত অস্বস্তিকর পরিবেশ থাকবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামী চার পাঁচ দিন। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।